চুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, লালে লালে ভরপুর মাশাআল্লাহ। শুকলা দেখতে। বামেরটা কি নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
নর মাদি ডিম বাচ্চা কোনো রাখ,
অনেকেই রেসার কবুতর কিনতেছে, আর কারণে কিন্তু এত রেসারের কালেকশন মাশাআল্লাহ, রেসারে ভরপুর আছে ভাইয়ের খামার। এখানে কি আছে ভাই? ডিম।
ভিতরে জমানো ডিম আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদরুল ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, এক এক করে আমি আপনাদের দেখাবো এখান থেকে কি কি ধরনের কবুতর সেল হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এখান থেকে ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোনো ভাই আসতে চাইলে অবশ্যই ঠিকানা অনুযায়ী আসবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো লফটের মালিক আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো আল্লাহর মতো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে ভাই কালেকশন তো ভাই 80 প্লাস আছে।
80 প্লাস আছে। সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম।
আমার ঘরের কোয়ালিটি যেগুলো ভিডিও পাবলিক দেখে, হ্যাঁ এরাই কমেন্টে জানাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার কথা আমি বললে তো আর হবে না, তারপরে বলি যে মানে কবুতরের কোয়ালিটি একদম হাই, সুস্থ সবল কবুতর।
না না না
আমার কাছে গোল্লা আর রেসার কবুতর এখন বর্তমান বেশি আছে। আপনারা যারা আমার এখানে আসতেছেন দেখে শুনে সুস্থ সবল কবুতর নিতে পারবেন। আমার এখানে আসার ঠিকানা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
ভাই, ঠিকানা ফোন নম্বর।
Mobile number 01947 817980। Imo WhatsApp bKash সবই করা আছে।
আচ্ছা,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আর টাকাটা দিয়ে দিবেন।
আর লাইভে চাইলে দেখা যাবে, এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যদি কেউ লাইভে দেখতে চায় দেখতে পারবে।
জি অবশ্যই, একবারের জায়গায় আপনারা 5 বার দেখে নেবেন বা 10 বার দেখে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো বদরুল ভাই, আপনার পুরা ফুল নাম হয়েছে গিয়ে কি জানি ভাই?
মোহাম্মদ বদরুল আলম তালুকদার।
মোহাম্মদ বদরুল আলম। একবার আলম আলম ভাই কেও ডাকি, আরেকবার বদরুল ভাই কেও ডাকি, দুইটা নামেও ডাকা যায়।
জি
যাই হোক ভাই, তো চলেন আমরা তাহলে এক এক করে দেখাই। হ্যাঁ, তো চলেন দর্শক আমরা এক এক করে দেখাবো।
জি
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকের কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক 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 ভালো এবং ভালো মানের কবুতর যদি সংগ্রহ করতে চান, ভালো কিছু যদি আশা করতে চান, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগা থেকে কিন্তু আজকের কবুতরগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবে। দর্শক প্রথমে শো করতেছি একজোড়া রাজগোল্লার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে হাই কোয়ালিটির ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, লালে লালে ভরপুর মাশাআল্লাহ। তো যারা লাল কালারের রাজগোল্লা কবুতর খোঁজেন আশা করি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এটা বদরুল ভাই বামে যেটা আছে এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার মাশাআল্লাহ।
তোমাদি রানিং পেয়ার ভাই।
কত হইলে ভাই বিক্রি করবেন প্রথম পেয়ার কিন্তু ভাই?
ভাই দাম মাত্র 2700 টাকা।
2700 টাকা, একদম 2700 ভাই।
যান আরো 200 কম, যান আরো 100 কম,
2500 আরো 100 2400
মাত্র 2400 টাকা একদম।
একদম দর্শক 2400 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। মার্কিংগুলো তো দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া মার্শাল্লাহ আকাশি কালারের রাসগোল্লার কালেকশন। দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠালা। এটা সব বড় কথা হচ্ছে এটা কোয়ালিটি অনেক ভালো এবং এটা কিন্তু আপনার সিরাজির সমান সাইজ মার্শাল্লাহ। দেখেন কত বড় সাইজ। বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি নর রানিং ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই। তো দর্শক, এটা কিন্তু দুইটাই আপনার ঝুটিওয়ালা চুইঠাল চোখগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন সেম চোখের মধ্যে। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই 2500 টাকা,
2500 টাকা একদম 2500 ভাই, 200 কম, 2300, 2200 একদম দর্শক 2200 টাকা।
200 কম, আরো 100 কম, একদম 2200।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যার পছন্দ অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া আকাশি কালারের রাসগোল্লার কালেকশন। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার আমরা দেখাইতেছি, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের। আর সর্বোচ্চ কথা হলো এটা অনেক সুন্দর ভাই, পুতুল গেটআপের এক জোড়া আপনার আকাশি কালারের, দুইটা ঝুটিওয়ালা চুইঠাল ভাই। সামনেটা কি?
সামনেরটা ভাই মাদি,
পিছনেরটা নর। ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার।
ডিম বাচ্চা কত রানিং ভাই।
তো এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে ভাই 2700,
2700, একদম 2700 ভাই।
যান আরো 200 কম,
আরো 200 কম, 2500, 2400 একদম দর্শক 2400 টাকা, একদম পুতুল গেটআপ আকাশি কালারের রাসগোল্লা।
আরো 100 কম, একদম 2400।
পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করবেন। ভাইয়ের কাছে অনেক কবুতর আছে, দেশি কবুতর আছে, বিদেশি কবুতর আছে। যাদের যে যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া অ্যাগ্রেসিভ, এক জোড়া লাল না কালো, কালো কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন। খুবই ডাকা ডাকতেছে, আর এটা কিন্তু প্রচন্ড ডাকে, আসা পর্যন্ত মনে করেন যে ডাকার উপরেই আছে। এত সুন্দর মাশাআল্লাহ রাসগোল্লার কালেকশন দেখেন, ডাকাডাকি করতেছে নর, আর পেছনে যেটা আছে ওইটা মাদি, দেখলেই বোঝা যায়। আর এটা আলম ভাই ডিম বাচ্চা করছে কিনা?
ডিম বাচ্চা কোনো রানিং ভাই।
রানিং পেয়ার।
জি,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই 2000 টাকা,
2000, একদম 2000, 1800, 1700, একদম 1700, একদম দর্শক 1700 টাকা।
যান 200 কম, যান আরো 100 কম, একদম 1700।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনি ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারবেন। কোনো ভাই যদি আসতে চান অবশ্যই ঠিকানা অনুযায়ী আসবেন, কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, একদম রেয়ার কালারের ভিতরে মাক্সি কালারে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর গোলাপি ঠোঁটের দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইটাল। এটা সামনে সামনে যেটা আছে ভাই এটা কি মাদির, পিছরটা নর।
এটা মাদি
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার দর্শক দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে সিরাজির সমান মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
কত ভাই এটা?
এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
2000 টাকা, একদম 2000, 200 কম, 1800, একদম 1800, একদম দর্শক 1800 টাকা।
যান 200 কম, একদম 1800। জি ভাই,
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আপনার এই দামে পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে আপনার সংগ্রহ করবেন একদম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতে পাচ্ছেন লাল টুকটুকা, লালে ভরপুর মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার একদম সেম টু সেম, মার্কিংও একদম সেম টু সেম। ভাই বামে যেটা আছে এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি,
ডিম বাচ্চা করা রানিং ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ডিম বাচ্চা করানো রানিং ভাই। এটার দাম পড়বে ভাই 1800।
1800, একদম 1800 ভাই।
যান আরো 200 কম, যান আরো 100 কম, মাত্র 1500।
1600, 1500। দর্শক মাত্র 1500 টাকায় লাল টকটকা একজোড়া নাইরা কালারের আপনার রাসগোল্লার কালেকশন। আর এগুলা কিন্তু আপনার 2000, 2500, 3000 পর্যন্ত বিক্রি হয়। আর বদরুল ভাই দিচ্ছে কত? মাত্র অনলি 1500 টাকায় নাইরা মাথা লাল টুকটুকা এক জোড়া রাসগোল্লা কবুতর। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, লাল টুকটুকা মাশাআল্লাহ দেখেন। তবে একটা লাইট, একটা হচ্ছে ডিপ। বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে একটা মাদি।
এটা নর মাদি,
দুইটাই কিন্তু দর্শক ঝুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো একদম সর্বোচ্চ সাইজ। সাইজ নিয়ে কোনো কথা বলা যাবে না, একদম বড় সাইজের। আর এটা ডিম বাচ্চা করা, কত হইলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো মাত্র ভাই 2200 টাকা।
কত? 2800, 2200, একদম 2200 ভাই।
2200। যান আরো 200 কম, যান আরো 100 কম,
2000, 1900, আরো দিবেন মনে হইতেছে ভাই, যুক্ত লাগিয়ে গেছে দেখা যায়। হ্যাঁ, 1800 টাকায় মাত্র দর্শক 1800 টাকায় আপনার একজোড়া লাল টুকটুকা রাসগোল্লা কবুতর নিতে পারবেন।
যান আরো 100 কম, একদম।
দেখছেন সাইজ কি, এগুলোর নাম নিলে 2500 আর 3000। চাইলে আপনার ভিডিও গাইডটা দেখতে পারেন যেগুলোর দাম কত আছে। দেখছেন কত সুন্দর কলসি গলার রাসগোল্লা, মাত্র অনলি 1800 টাকা নিতে পারবেন। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা দেখতেই পাচ্ছেন আমাদের দেশীয় মাশাআল্লাহ খাঁটি, একদম খাঁটি রাসগোল্লা এটা মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা কি নর মাদি, আর ডানে যেটা আছে নর।
জি জি, নর বাচ্চা করানো রানিং
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, হোয়াইট কালারের মধ্যে দুইটাই কিন্তু দর্শক জুটিওয়ালা চুইঠাল আর চাকায় আছে কেমনে দেখেন না, কত সুন্দর মাশাআল্লাহ, পুতুল একদম হ্যাং হয়ে যাবেন কবুতর দেখলে মাশাআল্লাহ। কত ভাই এটা?
মাত্র 1500।
1500, একদম 1500 ভাই।
যান আরো 200 কম, একদম 1300।
আরো 200 কম, 1300, একদম 1300, একদম দর্শক এটা হচ্ছে হোয়াইট কালারের কালারিং রাসগোল্লা, মাত্র অনলি 1300 টাকা নিতে পারবেন। কোনো রকম দামাদামি করা যাবে না। আপনার ভিডিও গাইডটা দেখতে পারেন, এগুলো 1700 1500 টাকা এমনিতেই বিক্রি হয়। এখানে রয়েছে আরো একটা রাসগোল্লার কালেকশন, দেখেন লাল টুকটুকা মাশাআল্লাহ, লালে লালে ভরপুর কিন্তু আজকে একদমই কিন্তু আপনার লাল কালারের রাসগোল্লা কম দামে নিতে পারবেন। দেখেন দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার, আপনার লাল চোখের, এবং দেখেন মাশাআল্লাহ কত সুন্দর চাউনি এদের। এটা বামে যেটা আছে বদরুল ভাই এটা কি মাদিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং।
এটা মাদি নর, ডিম বাচ্চা করানো রানিং মাত্র 1500 টাকা ভাই।
কত হলে বিক্রি করবেন? 1500 টাকা, একদম 1500 ভাই।
যান আরো 200 কম, যান আরো 100 কম, মাত্র 1200 টাকা।
কি কোন ভাই? 1300, 1200 ভাই। লাল কিন্তু ভাই, এটা হ্যাঁ, কেউ তো দেয় না ভাই 1200 টাকা এই কালার।
লাল ভাই দিছি ভাই। ভাই আমার কাছে ভালো কোয়ালিটিরও আছে, হ্যাঁ, আর এটা মনে করেন যে একটু সাইজে ছোট, যার কারণে এটা আমি দাম একবার কমাই দিছি, মাত্র 1200।
আচ্ছা, মাত্র 1200, মাত্র দর্শক 1200, একদম ইউনিক রাসগোল্লা মাত্র 1200 টাকা করে নিতে পারবেন। তো দর্শক যারা নিতে চান অবশ্যই যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন, আর যাচাই বাছাই করে দেখতে পারেন মার্কেট যেগুলোর দাম কত। আবাদুল ভাই চিলা কবুতর, চিলা কবুতর মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু অরিজিনাল চিলা, পায়ে কিন্তু জুপ্পা মোজা আছে, মানে চুরি মোজা মাশাআল্লাহ।
জি ভাই,
বামেরটা কি ভাই নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
নো মাদি রানিং পেয়ার
জোড়ার দাম কত?
মাত্র ভাই 1300 টাকা।
1300 টাকা, একদম 1300 ভাই, 100 কম 1200,
যান 100 কম, যান আরো 200 কম, মাত্র 1000।
আয় হায় 1000। দর্শক মাত্র 1000 টাকায় আপনার অরিজিনাল চিলা কবুতর পাইতেছেন, চুরি মজাওয়ালা। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। একদম বিগ সাইজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে রয়েছে মাশাআল্লাহ আরো এক জোড়া ভাই গোল্লা কবুতর, কালারিং রাজগোল্লা দেখেন মাশাআল্লাহ, টাইগার কালার, টাইগার কালার।
জি ভাই, জি
আরে বাবা সাইজ দেখেন একদম বিশাল সাইজের মধ্যে মাশাআল্লাহ, হোমাও ফেল হয়ে যাবে এত বড়। এই ডিম বাচ্চা করা ভাই কত হলে বিক্রি করবেন?
জি ভাই, মাত্র ভাই 2000 টাকা।
2000 টাকা, একদম 2000।
যান 200 কম, যান আর 100 কম, একদম।
1800, 1700, একদম দর্শক 1700 টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদমে যাদের পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই সুপার মিলি রেসার কবুতর কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির রেসার কালেকশন। এই যে চোখ শেপগুলো কিন্তু আমি দেখাই দিলাম মাশাআল্লাহ, দেখেন পুরা চিল চিল। এটা বামে যেটা আছে কি নর, ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
নো ডিম বাচ্চা করানো রানিং।
সাইজ তো ভাই এটা নর্মাল যে একজোড়া মিলি রেসার আপনার দেখেন, এটা কিন্তু তার তুলনায় ডাবল, একদম দ্বিগুণ সাইজের রেসার কালেকশন। এগুলোর বাচ্চা কাচ্চা মনে করেন যে এরকম বড় সাইজের হবে, ভালো পারফরমেন্স পাবেন এবং উড়াইতে পারবেন ভালো। এটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে 2600 টাকা।
2600 টাকা, একদম 2600 নি ভাই,
যান আরো 100 কম, যান আরো 100 কম, একদম 2400, একদম এটাই লাস্ট।
আরো 100 কম, 2500, 2400, একদম 2400, এটাই লাস্ট ব্রেক দিয়ে দিচ্ছে। তো দর্শক এটা 2400 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। তো যিনি যেটা ভালো দাম তার একটু বেশি, এটা আপনিও বোঝেন আমিও জানি। চোখ শেপগুলো আমি আরও একবার দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, দেখে নেন কোয়ালিটি দেখবেন, একদম 2400 টাকা ফিক্সড। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে আরও এক জোড়া, আরও এক জোড়া দ্বিতীয় নাম্বার পেয়ার আমরা সুপার মিলি রেসার কবুতর দেখাইতেছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার মনের মতো এক জোড়া রেসার কালেকশন। চোখ শেপ না দেখালে তো মনে করেন যে শান্তি পাইতেছি না। এই যে দেখেন চোখ শেপগুলো দেখেন, দুইটারই দেখাই দিই মাশাআল্লাহ। দেখেন বাচ্চা খাওয়ানোর দাগ আছে, দেওয়া যায় বদুল ভাই?
জি ভাই, রানিং।
ডিম বাচ্চা করে রানিং। কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই 2200 টাকা।
2200, একদম 2200, 200 কম 2000, 1800, একদম 1800, একদম দর্শক 1800 টাকায় সংগ্রহ করতে পারবেন।
যান 200 কম, যান আরো 200 কম, একদম।
দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, উনি কিন্তু আসলে দামাদামি পছন্দ করেন না। অনেকেই বলেন যে ভাই এক দাম দিয়ে বিক্রি করা ভালো, তার জন্য কিন্তু এক দাম দিয়ে দিছে। যদি এই দামে পছন্দ হয় তারা কল করে নেবেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া পুতুল লক্ষার কালেকশন। দেখেন না কত বড় সাইজ এবং গেট আপ দেখেন, চেহারা দেখলেই মায়া পড়ে যাবেন। আর মায়ায় পড়লে মনে করেন যে আপনি মনে করেন যে আপনার ঘরে চলে যাবে এগুলো মনে করেন যে। দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ দেখতে। বামেরটা কি নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
মাদি, ডিম বাচ্চা কোনো রানি।
আর এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই 1800।
কত? 1800, একদম 1800 ভাই।
যান আরো 100 কম,
আরও 100 কম 1700, আরও 100 কম 1600।
যান আরো 100 কম, একদম 1600।
একদম দর্শক মাত্র 1600 টাকায় কত সুন্দর একজোড়া লক্ষা কবুতর আপনারা নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর আল্লাহর রহমতে হয়তো বা এটা থাকবে না, কারণ দেখতে অনেক সুন্দর আছে, পেয়ারটা অনেক বিগ সাইজ। যদি ভালো লাগে যে আগে টাকা দিবেন সেই কিন্তু ইনশাল্লাহ এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আব্দুল ভাই কত সুন্দর ভাই কালেকশন ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই, একদম ভাই।
আইসবার দামাসিন, হ্যাঁ আইসবার দামাসিন কবুতর, দুইটার চোখ এবং আপনার এই যে ঠোঁটগুলো একদম অরিজিনাল বোট ঠোঁটের, মানে শর্ট ঠোঁটের একজোড়া দামাসিন কবুতর।
জি ভাই,
কালারটা কিন্তু জোস মাশাআল্লাহ, একদম লাইট কালারের ভিতরে আছে, কাজল চোখের। এটা বামে যেটা আছে ভাই, এটা এই যে এখন বামেরটা কি নর, আর ডানেরটা মাদি।
বামে যেটা এটা নয়,
ডিম বাচ্চা করা রানিং নিউ অ্যাডাল্ট কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা নিউ আটাল কবুতর। জি ভাই,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2700।
মাত্র 2700, একদম 2700, 200 কম 2500, একদম 2500, একদম দর্শক 2500 টাকা।
যান 200 কম, একদম একদম
এখানে কিন্তু কোনো রকমই মানে দামাদামি করা যাবে না। আপনার যদি এই দামে পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া আছে স্ক্রিনের বামে, দ্রুত যোগাযোগ করবেন। এক পেয়ারে আছে, এক পেয়ারে আছে, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
এক পেরিয়ে
দর্শক এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের বিউটি। শেপগুলো যদি আমি না দেখাই তাহলে মনে করেন যে আমার শান্তি পাইতেছি না। দেখেন শেপগুলো দেখেন, তোতা শেপের একদম ডাউন শেপের বিউটি মাশাআল্লাহ, আর একদম কালো কোচ কোচে। এখানে কি আছে বদুল ভাই?
ডিম আছে দুইটা ভাই, জমানো ডিম
দুইটা ডিম আছে, জমানো ডিম। হাইপে যেটা আছে ঠিকই নর, আর এটা মাদি। ডিম সহ দিবেন, যা আছে তাই এভরিথিং।
অবশ্যই।
কত?
মাত্র ভাই 2500 টাকা।
কত? 2500 টাকা একদম নি, 200 কম 2300,
যান 200 কম, যান আরো 300 কম,
আরো 300 কম 2000 দিয়া দিচ্ছে কিন্তু দর্শক মাত্র অনলি 2000 টাকায় ব্ল্যাক কালার বিউটি, দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন।
মাত্র 2000।
মানে এক কথায় সেই সেই কোয়ালিটি মাশাআল্লাহ, অস্থির অস্থির।
এক পেয়ারই আছে ভাই, যে আগে ফোন দিবে সেই পাবে।
এক পেরে আছে আর নাই।
জি না,
আচ্ছা, তো যাদের লাগবে এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন মাশাআল্লাহ। আজকের রেসার গুলা খুবই সুন্দর সুন্দর, কারণ এই শীতে কিন্তু বর্তমানে অনেকেই রেসার কবুতর কিনতেছে, আর কারণেই কিন্তু এত রেসারের কালেকশন মাশাআল্লাহ। রেসারে ভরপুর আছে ভাইয়ের খামার। এখানে কি আছে ভাই? ডিম, দুইটা জমানো ডিম আছে।
দুইটা জমানো ডিম আছে ভাই, হাতে লই দেখাই দেন, ডিম হাতে লই দেখাই দেন, সমস্যা নেই।
ওই যে না হাতে লইয়া দেখাই দিব, পরে আবার ক্ষয়ক্ষতি হইলে আমার তো জরিমানা দেওয়া লাগবো। এ ওরে বাবা, ডিম তো পুরো আগুনের মতো গরম বানায় ফেলাইছে। হ্যাঁ, জমা গেছে গা, ডিম জমা গেছে, চেহারা দেখলেই বোঝা যায়।
একদম কালো দেখেন,
এটা চোখ শেপ গুলো দেখাই দিবে। হ্যাঁ, তাহলে কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির রেসার কবুতর।
অনেক ভালো।
দেখেন মাশাআল্লাহ চোখগুলা দেখেন। তো কত ভাই দুইটা জমা ডিম সহকারে?
দুইটা জমা সহকারে 2200 টাকা,
2200 টাকা, একদম 2200, 200 কম 2000, একদম 2000, একদম দর্শক 2000 টাকা নিতে পারবেন, একদম টপ কোয়ালিটির এক জোড়া রেসার।
200 কম, একদম 2000।
বড় ভাই, ব্ল্যাক ম্যাকপাই পটার কালেকশন, ব্ল্যাক কালারের ম্যাকপাই পটার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
কালারটাকে দেখাই দিয়ে গিয়ে দেখেন, কালারটা দেখেন কত সুন্দর চিকচিক চিকচিক করতেছে, আর মাসুম চেহারা মাশাআল্লাহ, দেখছেন চেহারা দেখলেই এদের প্রেমে পড়ে যাবেন। এবারে কি করে ভাই আরিতে?
এটা ডিমে তা দিতেছে,
ডিমে তা দিতাছে, ডিমে তা দিতাছে।
এটা নর।
এটা নর না?
জি
ও বাবা, ডিম তো জমছে দেওয়া যাবে ভাই, ডিম জমানো ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম জমান
তাহলে ভাই হাড়ির উপরে যেটা আছে এটা নর, আর এই যে ওই পিছনে যেটা আছে মাদি, ডিম সহ দিবেন তো?
নর, মাদি অবশ্যই।
যা আছে কত?
জি মাত্র ভাই 3500,
কত? 3500, একদম 3500 ভাই, 300 কম, 3200, একদম 3200।
300 কম, একদম 32। জি ভাই,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3200 টাকা, একদম বিশাল বড় সাইজের, নিজের ডিম নিজে ফুটায় ফোস্টার করতে হয় না, সাইজ তো দেখতেই পাচ্ছেন। আর বলগুলা কিন্তু অনেক বড় সাইজের। আমি লাগলে আপনাদের একটু নটটা আবার নামায়া দেখাই দিই, দেন কত বড় সাইজ, সাইজ দেখছেন। এখন কিন্তু অলরেডি যে মাদি চলে গেছে কিন্তু হাড়ির উপরে, আর নটটা কিন্তু এখন বর্তমানে বাহিরে আছে। খুবই লক্ষ্মী কবুতর, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া অ্যারাবিয়ান ককা দেখতেই পাচ্ছেন, খুবই ডাকাডাকি করে বেটায়। সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
জি অবশ্যই, মাত্র
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কত হইলে বিক্রি করবেন ভাই? মাত্র
2200 টাকা।
2200, একদম 2200, আরো 200 কম, 2000, একদম 2000, একদম দর্শক 2000 টাকা।
যান আরো 200 কম, 2000 একদম।
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 2000 টাকায় অ্যারাবিয়ান ককা। এখানে রয়েছে খুবই সুন্দর চমৎকার একজোড়া হাই কোয়ালিটির ইন্ডিয়ান বোম্বাই কবুতর মাশাআল্লাহ। দেখেন সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ। আর জুটিগুলা দেখবেন না, এই যে দেখেন মাশাআল্লাহ পুরা রাজকীয় জুটি। এই যে জুটিগুলা দেন মাশাআল্লাহ, বা ফুলে কেমনে দেন না। আর এই পাশে যেটা আছে এই যে এটা হচ্ছে মাদির জুটি মাশাআল্লাহ। তাহলে বামে যেটা আছে নর, ডানে যেটা আছে মাদি।
মাদি রানিং
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
মাত্র 2500,
2500, একদম 2500 নি ভাই, 300 কম, 2200।
300 কম।
হ্যাঁ কি কোন?
জি
হ্যাঁ আমি তো আগুন এ পড়ে গেলাম গা ভাই।
যান আরো 200 কম,
আরো 200 কম, 2000।
2000 টাকা।
আরো কম আছে।
ভাই এটা ইন্ডিয়ান বোম্বাই, দেখেন কোয়ালিটি দেখেন।
আচ্ছা মানে কোয়ালিটি দেখবে
জি একদম গোলাপ জুটি।
মাশাআল্লাহ। গোলাপ জুটির বোম্বাই কবুতর দেখেন মাশাআল্লাহ, যে এটা মাদি আর এই যে এটা নরের মাশাআল্লাহ।
জি এটা নর,
তাহলে একদম ভাই 2000, একদম দর্শক হাই কোয়ালিটির বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই নিতে পারবেন 2000 টাকা।
একদম
এটার সাইজ যে কত বড় আসলে ক্যামেরায় কতটুকু দেখা যেতে জানি না, কিন্তু আপনারা যদি সামনাসামনি দেখেন পছন্দ ইনশাল্লাহ 100-এ 100 আপনাদের পছন্দ হবে। এত বড় সাইজের বোম্বাই কবুতর একদম 2000 টাকা হলে নিতে পারবেন, দামাদামির কোনো অপশন। এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, এটা হচ্ছে লাল টুকটুকা একজোড়া বোম্বাই। ভাই এটা দেশি বোম্বাই আমাদের না?
জি
এটা বামে যেটা আছে এটা কি নর? এই যে এইটা মাদি, ওইটা নর।
হ্যাঁ, এটা
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
3 বছর রানিং ব্যাগ
কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই 1300 টাকা।
1300 টাকা, একদম 1300, 300 কম, 1000।
যান 300 কম, 1000 টাকা।
দর্শক মাত্র 1000 টাকায় দেখেন কত সুন্দর একজোড়া লাল টুকটুকা কদম জুটির বোম্বাই, আমাদের দেশি বোম্বাই। দেন না চশমাও আছে কিন্তু আবার, এটা কিন্তু ফ্রি, মাত্র 1000 টাকায় লইতে পারবেন। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে লয়ে লইবেন। দর্শক এখানে রয়েছে স্প্যানিশ গড়গড়িয়া, মাশাআল্লাহ দেখার মতো। দেখছেন কালার এবং কোয়ালিটি দেখেন, সাদা দবদবার ঝুলটা দেখেন মাশাআল্লাহ, ঢাকার স্টাইলটা দেখেন, এগুলা কবুতর দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। এটা নর না?
নর ফুল রানিং।
নরটা ফুল রানিং আছে। নরের পায়ে একটা রিংও লাগানো আছে, খামারি রিং।
জি 3500,
কত ভাই এটা? 3500, একদম 3500 ভাই।
500 কম, একদম 3000।
500 কম 3000, একদম 3000, একদম 3000 টাকা স্প্যানিশ গরগরীয় নিতে পারবেন। নর কবুতর ফুল রানিং, ঝুলগুলো তো দেখতেই পাচ্ছেন, মানে এক কথায় সর্বোচ্চ কোয়ালিটি। যাদের মাদি বড় তার সাথে জোড়া দিতে পারেন, এটা অনেক বড় সাইজ। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। খুবই দরকারি একটা জিনিস আপনারা লাস্ট শেষ মুহূর্তে আমরা দেখাইতেছি। এটা একদমই রেয়ারই বলতে পারেন ধরতে গেলে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু গ্রেবার, এটা ব্লু বার না সবজিও না, এটা হচ্ছে গ্রেবার শোকিং কবুতর।
গেরেবার।
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখে তারপর কবুতর নেবেন। যাদের লাগবে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, বা সবজির লগে জোড়া দিলেও কিন্তু আপনার গ্রেবার আসতে পারে, ঠিক আছে। একদমই ইউনিক, একদমই রেয়ার নর কবুতর। ভাই কথা ঠিক আছে?
জি ভাই নর। জি জি ফুল রানিং 2500 টাকা,
নর ফুল রানিং তো। তো কত ভাইরা? 2500, একদম নি।
300 কম, 200 কম,
300 কম, 200 কম, 300 200 500, আচ্ছা 500 টাকা ছাড়ে দিচ্ছেন, তা একদম 2000।
500 টাকা কম, একদম 2000 টাকা, একদম 2000।
একদম দর্শক 2000 টাকা হইলে এটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। আর যার ভাল লাগবে অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।